সকাল হতেই গ্রামের বউরা হাজির গোয়াল ঘরে। স্নেহ, খাটুনি আর গন্ধে ভরা এক অন্যরকম সকাল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য এক টুকরো গ্রামের সকাল, যেখানে দিনের আলো ফোটে গরুর ডাক আর বউদের খাটুনিতে। চলো দেখে নেই এই গ্রামের বউদের ভোরবেলার ব্যস্ততার সময়। এখানে ছাগলটাকে বের করে ঘাস দিয়ে দিলাম। এবার ঘর আর বাইরে সব দিক ঝাড়ু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। এই তো গ্রামের সকাল, চারদিক ঝাড়ু দিয়ে নতুন করে সাজিয়ে তোলা। ঝাড়ু দিলে যেমন জায়গাটা পরিষ্কার হয়, ঠিক তেমনি মনটাও যেন হালকা হয়ে যায়। এই চারপাশের ময়লা সাফ করতে করতে মনের ভেতরের ক্লান্তিটাও মুছে যায় কেমন করে। সব কিছু টুকটুক করে গুছিয়ে তুলতেই মনে হয়, আহা, সংসারটা কি সুন্দর। প্রতিদিনই তো একই কাজ, একই রুটিন। ভোর হলেই শুরু হয় নতুন দিনের যুদ্ধ। না আছে কোনো ছুটি, না আছে নিজের আলাদা সময়। তবুও আমরা ক্লান্ত হই না, কেন জানো? কারণ এই সংসারটা শুধু দায়িত্ব নয়, এটা আমাদের ভালোবাসার জায়গা। এখানে আছে সন্তানের হাসি, স্বামীর পরিশ্রম, মায়ের স্নেহ, আর আছে আমাদের নিঃশব্দ ত্যাগ, যেটা কেউ দেখে না, তবুও সব কিছুর ভিড় গড়ে তোলে। এই কারণেই তো এত কষ্টের মাঝেও সংসারটা বড় ভালো লাগে। তো হাজব্যান্ডের কথা উঠতেই মনে পড়ে গেল, আমার প্রিয় আপুরা, তোমরা প্রায় জানতে চাও, আপু তোমার হাজব্যান্ড কোথায় থাকেন, তোমার শ্বশুর শাশুড়ি আছে কি না। আর আজকের কথাগুলো আসলে ঠিক তাদের উদ্দেশ্যেই বলা, যারা দূরে থেকেও প্রতিটা দিনে আমার পাশে আছেন, যাদের ভালোবাসা আর দোয়ায় আমি শক্তি পাই, তাদের কথা বলতেই আজ মনটা একটু বেশি নরম হয়ে গেল। সংসার শুধু হাতে খাটা না, মনে রাখা, ভাবা আর প্রতিটা কাজের পেছনে কারো জন্য নিঃশব্দ ভালোবাসা বয়ে নিয়ে চলা। এই ভিডিওটা সেই ভালোবাসায় ছোট্ট একটা চিহ্ন। সত্যি বলতে কি, তোমরা আমার জীবনের একটা সুন্দর অংশ হয়ে গেছো। প্রতিদিন যখন দেখি তোমাদের এত ভালোবাসা, এক একটা কমেন্টে এত আন্তরিকতা, মন ভরে যায়। তোমরা যখন বলো ভালো লাগলো আপু, সবসময় তোমার ভিডিও দেখি, তুমি যেন আরও এগিয়ে যাও, এই কথাগুলো শুধু কথা না, এগুলো আমার চলার পথের শক্তি। তোমাদের জন্যই আমি আজও এই কাজটা ভালোবেসে করে যাচ্ছি। তোমরা আছো বলেই এই পরিশ্রম, এই সংসার, এই ভিডিও সব কিছুই অনেক বেশি অর্থপূর্ণ হয়ে ওঠে। তোমরা আমার আপু না, আমার পরিবারের মতো। সবসময় পাশে থেকো। অনেক দোয়া তোমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবে। তো অনেকেই জানতে চাও আমার হাজব্যান্ড কি করে, কোথায় থাকে। আসলে ও বাড়িতেই থাকে, একটা ব্যাংকে চাকরি করে। তবে এখন 3 মাস ধরে দুবাইতে আছে, একটু কাজের জন্য গিয়েছে। এর আগে অনেকবার গেছে, কিন্তু তখন 15 দিন বা 20 দিন থেকে আবার ফিরে আসছে। তো এবার একটু কাজের জন্য লম্বা সময় হয়ে গেল, আসতে পারছে না। সত্যি কথা বলতে খুব মিস করি ওকে, তবুও জানি এই কষ্টটুকু আজকের জন্য, কালকের সুখের জন্য।
এই তো খুব তাড়াতাড়ি ও চলে আসবে ইনশাল্লাহ। আর যেই না আসবে তোমাদের সাথে অবশ্যই সে আনন্দটা শেয়ার করব। আর তোমরা জানতে চেয়েছো আমার শ্বশুর শাশুড়ি আছে কি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বেঁচে আছে। আমাদের পাশের যে ঘরটা দেখো, ওই ঘরটাই তাদের থাকার ঘর, মানে থাকে। তো আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, সুস্থ আছে। এই সংসারটা ওদের সবার জন্যই এত সুন্দর আর শান্তিময়। সবাইকে নিয়ে খুব ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সত্যি বলি, অনেক ভাগ্যবান মনে হয় নিজেকে। সবাই আমার জন্য দোয়া করো যেন এভাবে শান্তিতে ভালোবাসায় জীবনটা এগিয়ে যায়। একটা প্রশ্ন খুবই ইদানিং বারবার আসছে, আপু তোমার বাড়ি কোথায়? তাই ভাবলাম আজ তোমাদের সঙ্গে আমার পরিচয়টা একটু খুলে বলি। আমার বাড়ি মানিকগঞ্জে, বাবার বাড়িও মানিকগঞ্জ, শ্বশুর বাড়িও মানিকগঞ্জ। এক কথায় আমি একজন মধুমাটি গন্ধে ভরা মানিকগঞ্জের মেয়ে। আমরা পরিবারে তিন বোন, এক ভাই। আমি সবার বড় আর আমাদের ভাইটা সবচাইতে ছোট। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার আব্বু আছেন সৌদি আরবে, ওখানেই থাকেন, আমাদের জন্য কষ্ট করেন। দোয়া করবেন সবাই আমার পরিবারের জন্য। এই পরিবারটাই আমার শক্তি, আমার ভরসা। সবাইকে নিয়ে খুব ভালো আছি। তোমাদের দোয়া আর ভালোবাসায় আরও ভালো থাকতে চাই। সত্যি কথা বলি, পরিবারের বড় মেয়ে হয়েও মনে হয় আমি কিছুই করতে পারছি না। কত স্বপ্ন ছিল, ভাবতাম একদিন আমি বাবার পাশে দাঁড়াবো, আম্মুর মুখে হাসি ফোটাবো, ভাই বোনদের স্বপ্ন পূরণ করব। কিন্তু এখন শুধু মনে হয় আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে হয়তো আব্বুকে এত কষ্ট করতে হতো না। সৌদি আরবের মতো একাকী জীবন, হাজার মাইল দূরে পরিবারের মুখ দেখতে না পেয়ে দিনের পর দিন কাটানো, সবটাই শুধু আমাদের জন্য। আর আমি এই বাড়িতে থেকেও যেন কিছুই করতে পারছি না। নিজের অক্ষমতা মাঝে মাঝে গলা টিপে চেপে ধরে। মেয়েদের তো সবসময়ই বলা হয়, তুমি তো বড় মেয়ে, তোমার দায়িত্ব বেশি। কিন্তু কেউ বোঝে না বড় মেয়ের মনটাও কতটাই না ভাঙা থাকে। নিজের স্বপ্নকে দূরে সরিয়ে রেখে দিনের পর দিন শুধু অন্যের জন্যে ভাবা, এই তো আমাদের নিয়তি। আলহামদুলিল্লাহ পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, এইটুকুই এখন শান্তি একমাত্র জায়গা। তবুও বলি, হে আল্লাহ, আমার এই শান্তিটুকু শক্তিটুকু দাও, যাতে আমি একদিন বাবার কাঁধের একটু বোঝা হলেও লাঘব করতে পারি। নিজেকে প্রমাণ করতে না পারলেও অন্তত যেন তাকে বলার মতো কিছু করতে পারি। প্রায় 10-12 বছর ধরে আমার বাবা সৌদি আরব গেছে। সেই সময় ছিল অন্যরকম। সেই সময় ভালো কোনো মোবাইল ছিল না, ছিল না কোনো ভিডিও কল। তো এখন তো তাও প্রতিনিয়ত ভিডিও কলে কথা বলতে পারতেছি। তখন তো আর আমাদের যে গ্রামে তখন সচরাচর সবার কাছে এত ভালো মোবাইল ছিল না। তো ওই যে ছোটো যে বাটন মোবাইলগুলো ছিল ওগুলোতেই কথা হতো সবসময় বাবার সাথে।
আর মোবাইলের এখন তো সবার হাতে হাতে মোবাইল আছে, যখন তখন ছবি তুলে মোবাইলে রেখে দিই। বাবার সাথে ভালো একটা ছবিও নেই আমাদের আর কি, এরকমই। তো বাবা গিয়েছিলেন যখন আমার ভাই একেবারেই ছোট ছিল, আমরা সবাই ছিলাম খুব অল্প বয়সী। বাবার ছায়া তখন হঠাৎ করে দূরে সরে গেল। মা সামলে নিলেন সংসার, আর বাবা তিনি একা একাকী এক মরুভূমির দেশে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, শুধু আমাদের মুখে হাসি দেখার আশায়। কখনো স্ট্যান্ড ফর্মে, কখনো 50 ডিগ্রির নিচে পুড়ে গিয়ে বাবা যে কষ্ট করতেছিলেন আমরা হয়তো বুঝতেই পারিনি পুরোটা। আমরা বেড়ে উঠেছি ধীরে ধীরে, স্কুলে ভর্তি হয়েছি, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, জীবনের নানা মাইল ফলক পেরিয়েছি। আর বাবা একটি ছোট্ট ফ্ল্যাটের ভেতরে প্রতিদিন সকাল থেকে রাত অবধি শ্রম দিয়ে যাচ্ছেন। হয়তো মাঝে মাঝে কারো ভিডিও কলে চোখের কোণে জল এসে গেছে, কিন্তু বলার মতো কেউ নাই পাশে। আজ এত বছর পর বুঝি বাবা শুধু টাকা পাঠায়নি, পাঠিয়েছেন স্বপ্ন, পাঠিয়েছেন ত্যাগ, পাঠিয়েছেন ভালোবাসা। এই প্রবাস জীবনের কষ্ট, এই নিঃসঙ্গতা কেবল একজন বাবাই পারে। আমরা গর্ব করি আমাদের বাবার জন্য, কারণ তিনি শুধু উপার্জনকারী নন, তিনি আমাদের জীবনের নায়ক। সবচাইতে বড় কষ্টের কথা কি জানো? আমরা বড় হয়ে গেছি, স্কুল ফেলে কলেজ, কলেজ পেরিয়ে জীবন। আজ আমাদের বিয়ে হয়েছে, আমাদের নিজস্ব সংসার, আমাদের ছেলে মেয়ে, তাদের প্রথম হাঁটা, প্রথম কথা বলা, প্রথম জন্মদিন, সব কিছু আমরা চোখের সামনে দেখছি। কিন্তু যে মানুষটা আমাদের প্রথম হাঁটতে শিখিয়েছিল, আমাদের প্রথম কথা শুনে হেসেছিল, সে কি পারলো একটু সামনে থেকে দেখতে? দেখতে দেখতে আমার ছেলে মেয়ে কত বড় হয়ে গেল, হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো, স্কুলে গেল। আজ জীবন দৌড়ে ছুটছে, কিন্তু আমার বাবা এখন পর্যন্ত আমার ছেলে মেয়েকে কোলে নিতে পারলো না, সামনে থেকে দেখতে পারলো না। এক সময় মনে হয়েছিল ভালোবাসাই সব, বিশ্বাস করেছিলাম মনটাই সবচেয়ে দামি জিনিস। কিন্তু আজ বুঝি এই দুনিয়ায় টাকাই শেষ কথা। ভালোবাসা, সম্পর্ক, আত্মার টান সবই যেন টাকার কাছে হেরে যায়। টাকার জন্য বদলে যায় মুখ, ভেঙে যায় হাত ধরে রাখা প্রতিশ্রুতি। আজও এতগুলো বছর ধরে আমার বাবা নিজেকে ভেঙে ভেঙে গড়ছেন শুধু আমাদের জন্য। কখনো মুখে বলেননি কষ্টের কথা। মনে হয় যদি একটা বড় ছেলে হতো, হয়তো এই কষ্টটা একটু কম হতো।
কিন্তু আমি তো মেয়ে, মেয়ে হয়ে আজ নিজেকেই মাঝে মাঝে বড় বোঝা মনে হয়। বাবাকে দিন দিন কষ্ট করতে দেখলে বুকটা ছিঁড়ে যায়, অথচ কিছুই করার মতো অবস্থায় নেই। তারপরও আলহামদুলিল্লাহ জীবনের প্রতিটা ক্ষণের জন্য শুকরিয়া আদায় করছি। শুধু আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার বাবাকে আমাদের কাছে ফিরিয়ে দাও, সুস্থ স্বাভাবিকভাবে হাসি মুখে। তো বাবার কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের মতো মানুষের ভালোবাসায় আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহস দেয়। পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।